Durgapur TN স্কুলের দুর্গাপুজোর খুঁটি পুজো এই বছর কি থিম হচ্ছে আজকে আপনারা জানতে পারবেন। খুঁটি পুজো আজকে নিশ্চয়ই জানতে পারবেন। গত বছর কি হয়েছিল মনে আছে তো? এই বিখ্যাত দুর্গাপুজোটা মানে আমরা বহু পুরনো দিন থেকে এই পুজো দেখে আসছি। দুর্গাপুরের একদম স্টেশন বাজারের কাছে যে টিএন হাই স্কুলের মাঠ, ঠিক সেখানে সেই পুজো আর আজকে থিম কিন্তু আপনাদেরকে জানানো হবে। একটু ঢাক বাজাও, একদম ঢাকি দাদারা ঢাক বাজাচ্ছে আর এদিকে খুঁটি পুজো চলছে। Bengal.com থেকে সবাইকে স্বাগত। লাইভটা অনেক শেয়ার করবেন। জয় মা দুর্গা বলে লাইভটা শুরু করছি। এই দেখুন এখানে চলছে পুজো। ঠাকুরমশাই খুঁটি পুজো করছেন। এই খুঁটি একদম নির্দিষ্ট জায়গায় এখন প্রতিষ্ঠা করা হবে এবং তারপর কি থিম হবে সেটা জানানো হবে। সবাই লাইভটাকে শেয়ার করবেন, যে কোথা থেকে দেখছেন জানাবেন। আমাদের সকলের, আমার মনে হয় যারা দুর্গাপুরের দুর্গাপুজো দেখেন সকলের সব মানে খুব ভালোবাসার একটা পুজো দুর্গাপুর টিএন বা তারকনাথ হাই স্কুলের এই পুজোটা। এই হাই স্কুলের মাঠের যে পুজোটা মানে দুর্গাপুর বাজার কমিটির পুজো, ওনাদের দ্বারা পরিচালিত পুজো। তো স্টেশন বাজার কমিটির এই পুজোটা আপনাদের প্রত্যেক আমার মনে হয় খুব ভালো লাগে এবং মেলা দেখতেও আসেন আপনারা এখানে।
দুর্গয়া রমদ্রুতির্ভক্তঞ্চ দেব্যা সিংহং প্রদর্শয়েत् উগ্রচণ্ডা প্রচণ্ডা চণ্ডুগ্ধা চণ্ডনায়িকা চণ্ডা চণ্ডবতী চৈব চণ্ডরূপা চণ্ডিকা অষ্টাভিশক্তিসং চিন্তে ধর্মকামার্থমোক্ষদাं তদামং শৈলপুত্রেতি দ্বিতীয়ং ব্রহ্মচারিণী তৃতীয়ং চন্দ্রঘণ্টেতি কুষ্মাণ্ডে চতুর্থকं পঞ্চমং স্কন্ধমাতেতি ষষ্ঠং কাত্যায়নী তথা সপ্তমং কালরাত্রিতি মহাঘোতি ষষ্ঠমं নবমং সিদ্ধিদাত্রী চ নবদুর্গা প্রকীর্তিতা উক্তান্যেতানি নামানি ব্রাহ্মণৈবং মহাত্মনা অগ্নিনাদুজ্যমানস্তু শত্রুমধ্যগতারণে মে দুর্গমেশ্বরীবः ভয়াত্তাসনদুর্গতা নবে সঞ্জয়তে নিত্যে শুভং সংকটে ত্বং স্বাহা ত্বং স্বধা ত্বং ভীম ষষ্ঠারো সনাত্মিকা তমস্করে নিত্যে ধ্যানন্তা সংসুদ্ধা ধর্মমন্ত্রা জানুশ্চর্যা বিশেষতঃ তমেব সা ত্বং সাবিত্রী ত্বং দেব জননী ত্রৈবং ধার্যতে সর্বং ত্রৈতৎপৃচ্যতে যদা।
মন্ত্রোচ্চারণ করছে দেখুন। আপনারা কোথা থেকে দেখছেন জানান, আমি একটু পরেই আপনাদের কমেন্টসগুলো পড়ছি। আর লাইভটাকে অনেক অনেক শেয়ার করুন যাতে দুর্গাপুরের এই বিখ্যাত পুজোর সম্পর্কে সবাই জানতে পারে। দুর্গাপুর টিএন হাই স্কুলের পুজো সবাই জানে, কিন্তু এবছর কি হবে খুঁটি পুজোতে পরে থিমটা তো জানানো হবে, সেটা আপনারা সবাই জানতে পারবেন। শেয়ার প্রচুর করবেন সবাই প্লিজ। এই যে খুঁটিটা একটু দেখিয়ে দিই, খুঁটিটা সুন্দরভাবে সাজানো আছে, ফুল পাতা দিয়ে একদম সুন্দরভাবে সাজিয়ে রাখা আছে। এবারে পুজো চলছে, এক্ষুনি নির্দিষ্ট জায়গায় এই খুঁটিটাকে স্থাপন করা হবে, তারপরে বলে দেওয়া হবে থিম কি হবে। দুর্গাপুর বাজার কমিটির পুজো, দুর্গাপুর টিএন হাই স্কুলের মাঠের পুজো, সার্বজনীন দুর্গোৎসব শ্রী শ্রী এই বছরের এটা কততম বর্ষ, এটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো, 56তম বর্ষ। 56তম বর্ষের পুজো দেখতে দেখতে 56টা বছর পেরিয়ে গেল। দুর্গাপুর বাজার ব্যবসায়ী সমিতির পরিচালনায় যে Durgapuja টা হয় দুর্গাপুরের টিএন হাই স্কুলের মাঠে। আপনারা যারা দেখছেন লাইভটাকে অনেক অনেক শেয়ার করবেন। এবারে খুঁটি কিন্তু নির্দিষ্ট জায়গায় স্থাপন করা হবে, আর তারপর জানিয়ে দেওয়া হবে এই বছরের থিম। হ্যাঁ, থিম যদিও এখানে লেখাই আছে, তবুও আপনাদেরকে একটু পরে আমরা বলছি। গত বছর হয়েছিল শ্রদ্ধাঞ্জলি। জয় মা দুর্গা, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। খুঁটি একদম নির্দিষ্ট জায়গায় স্থাপন করা হচ্ছে। দুর্গাপুর টিএন হাই স্কুলের পুজো। ঢাকে পড়লো কাঠি, এবার পুজো হবে জমজমাটি। ঢাকে পড়লো কাঠি, টিএন হাই স্কুলের মাঠে পুজো হবে জমজমাটি। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। জয়। ঢাকে পড়লো কাঠি, দুর্গাপুর টিএন স্কুলের মাঠে পুজো হবে জমজমাটি। কিষান কোকোভেন কলোনি থেকে দেখছে, thank you. বাকিরা কোথা থেকে দেখছেন জানান, কে কে আসেন এই পুজো দেখতে? দুর্গাপুরের টিএন হাই স্কুলের মাঠের খুঁটি পুজো আজকে কিন্তু হয়ে যাচ্ছে এবং থিম আপনাদেরকে জানিয়ে দেবো এক্ষুনি। খুব সুন্দর থিম হবে এই বছর। এই বছর পুজোতে বিশাল চমক দুর্গাপুর টিএন হাই স্কুলের মাঠে। আপনারা ভাবতে পারবেন না, একদম হাটকে একটা অন্য রকমের থিম এই বছর হতে চলেছে দুর্গাপুর টিএন স্কুলের মাঠে। দুর্গাপুর বাজার ব্যবসায়ী সমিতির যে পুজো, ওনাদের দ্বারা পরিচালিত যে পুজো টিএন হাই স্কুলের মাঠে, এই বছর দুর্দান্ত থিম হবে।
হ্যাঁ, অসাধারণ অসাধারণ একটা মুহূর্ত আমরা আপনাদের সাথে শেয়ার করছি আজকে টিএন স্কুলের। আবার কিন্তু এক বছর পর খুঁটি পুজো, মানে এই খুঁটি পুজোর দৃশ্য দেখতে দেখতে গেলে আবার এক বছর পর। তো যারা আজকে দেখছেন লাইভটাকে শেয়ার করে দিন। রাহুল কাশ্যপ thank you. কি থিম দাদা, এই তো জিজ্ঞেস করছে কি থিম। অর্পিতা নাহা কমেন্টস করছেন, অসংখ্য ধন্যবাদ দাদারা। সবাই একটু এগিয়ে চলে আসুন এইখানে, আমরা আজকে একদম এক্ষুনি জানিয়ে দেবো, অফিসিয়ালি ওনারা অ্যানাউন্সমেন্ট করে দেবেন এই বছরের দুর্গাপুর টিএনএ মানে দুর্গাপুর বাজার ব্যবসায়ী সমিতির পুজোটার থিম কি হতে চলেছে। যদিও এখানে লেখা আছে, কিন্তু আপনাদেরকে এক্ষুনি বলে দিচ্ছি 56তম বর্ষে দুর্গাপুর টিএন হাই স্কুলের মাঠে কি পুজো হতে চলেছে। সকলে শেয়ার করুন এবং লাইভটাকে সবাই একটুখানি বেশি বেশি কমেন্টস করে লোকে অনেক মানুষের কাছে পৌঁছে দিন শেয়ার করার মাধ্যমে। ঢাকে পড়লো কাঠি, দুর্গাপুর টিএন স্কুলের মাঠে এবার পুজো হবে জমজমাটি। এই দেখুন সকলে দাঁড়িয়ে গেছেন। সেক্রেটারি কি আছেন দাদা?
সেক্রেটারি আমি আর আমাদের মোহন কাকা।
আচ্ছা, একটু মাঝখানে চলে আসুন, বাকিরা সকলেই আছেন এবং একসাথে মিলে এত ভালো একটা পুজো আমাদের প্রত্যেক বছর উপহার দেন একসাথে।
একটু সবাই একসঙ্গে হোক, সবাই।
হ্যাঁ, থিমটা তো আমরা জানি, তবু একবার দাদাদের মুখ থেকে শুনিয়ে দিই আপনাদের। বলুন দাদা।
আমাদের এই বছর 56তম পুজো।
হ্যাঁ,
আমাদের থিম হচ্ছে ইন্দোনেশিয়ার নারায়ণ মন্দির।
ইন্দোনেশিয়ার নারায়ণ মন্দির, ইন্দোনেশিয়ার নারায়ণ মন্দির দারুণ হতে চলেছে তার মানে।
নারায়ণ মন্দির, হ্যাঁ, খুব বড় পুজো, বড় প্যান্ডেলও হচ্ছে এবছর আমাদের।
আচ্ছা,
আর এবছর আমরা চেষ্টা করছি যাতে নতুন কিছু জমজমা কিছু করার চেষ্টা করছি। এবার দেখা যাক ওপরওয়ালা মা দুর্গা কি চায়। এবারে সবই তো ওপর ওপর নির্ভর।
নিশ্চয়ই মা দুর্গা তো ভালো চাইবেনই। আর এই বছর মেলাটা কি বসছে?
হ্যাঁ, মেলা হচ্ছে, মেলা আগের বছর থেকেও বড় হবে।
মেলা আমাদের থাকছে, আরো
আরো বড় হবে।
হ্যাঁ, আরও বড় হবে,
বড় হবে মেলা।
আচ্ছা, আর কি কি চমক থাকছে এবারে?
আরও নতুন নতুন চমক থাকছে, এখনো সব বলা হচ্ছে না,
আমাদের 4 দিনে 4টে প্রোগ্রাম রাখছি।
ওপেনিং কবে আছে?
ওপেনিং আমাদের চতুর্থীতে, আর আমরা মাঝে দুদিন কিছু গরিবদের বস্ত্রদান এইগুলো আমরা প্রোগ্রাম রেখেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
একদিন রক্তদানের শিবির রেখেছি। এবারে চেষ্টা করছি, এবার যদি মা দুর্গা ঠিক রাখে তাহলে আরও কিছু ভালো করবার রাখছি।
আরও কিছু প্রোগ্রাম করা হবে।
আচ্ছা,
এটাই মায়ের কাছে আশীর্বাদ চাইছি যাতে মা।
বাজেট এরকম নিশ্চয়ই আগের লাস্ট ইয়ার থেকে নিশ্চয়ই আরো বেশি হবে এবছর, কারণ এত বড় করে আপনারা করছেন নারায়ণ মন্দির ইন্দোনেশিয়ার, সেটাকে ফুটিয়ে তুলতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের বাজেট এবারে অ্যাপ্রক্স মোটামুটি 40।
কিরকম বাজেট আছে মোটামুটি?
হ্যাঁ,
40 লাখ টাকার বাজেট এখানে। আচ্ছা, বাহ। আর কি বলবেন পুজোটা সম্পর্কে সব দর্শকদের?
এবারে মায়ের কাছে একটাই আমাদের প্রার্থনা, যেন আগামী দিনে বৃষ্টির পরিমাণটা একটু কমায়, আমাদের প্যান্ডেল ফ্যান্ডেল যেন নির্ঝঞ্ঝাটে করতে পারি এবং পুজোর সময় যেন
ভালো রাখতে পারি। হ্যাঁ,
হ্যাঁ
দর্শনার্থীরা মনের আনন্দে পুজোটা দেখতে পারে।
এর থেকেও বড়। হ্যাঁ
একদম। আচ্ছা, পুজোটা কি এবারে এখানটাই হচ্ছে?
হ্যাঁ,
হ্যাঁ, পুজো
আগের বারে ওইদিকে হয়েছিল মণ্ডপটা,
আগেরবার ওইদিকে হয়েছিল, হ্যাঁ,
হ্যাঁ, আমাদের এবারে
ভালোই হবে।
এবারে এদিকে হবে,
চেঞ্জ হয়েছে, এবারে এদিকে হচ্ছে। এবং মাকে ডাকছি যেন এবারে বিশ্ব যাতে শান্তি থাকে, প্রার্থনা এটাও করছি যেন মানুষ সবাই মিলেমিশে যেন পুজো দেখতে আসতে পারে,
হ্যাঁ হ্যাঁ,
পুজো দেখতে আসতে
সব পুজো।
ঠিকই তাই।
এটা সব থেকে বড়।
কোথাকার শিল্পীরা?
শিল্পী হচ্ছে আমাদের এবারে কাঁথি, কাঁথি থেকে, মেদিনীপুর কাঁথি থেকে আমাদের শিল্পীরা আসছে।
কাঁথি থেকে, মেদিনীপুর কাঁথি থেকে আসছেন শিল্পীরা। পুজো মানে মণ্ডপ কবে থেকে তাহলে শুরু হচ্ছে?
মণ্ডপ আমাদের আজ থেকেই শুরু হয়ে যাবে, আজ থেকেই।
আচ্ছা,
আর তাও আরো অনেক দেরি করে ফেলেছি এবারে, কিন্তু আজ থেকেই কাজ শুরু, স্টার্ট।
আমাদের অনেক
একদম দিন রাত জেগে ওনারা তো করে দেয়, এবং কাঁথি মেদিনীপুরের শিল্পীদের আলাদাই কাজ।
দিন না, ওদের 24 জন কারিগর কন্টিনিউ কাজ করে যাবে।
ঠাকুর কোথা থেকে আসছে?
ঠাকুর আসছে আমাদের কৃষ্ণনগর।
কৃষ্ণনগরের ঠাকুর। ধন্যবাদ। ওপেনিং চতুর্থীর দিন, ওপেনিং হবে চতুর্থী দিন।
চতুর্থ দিন ওপেনিং হবে।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। দুর্গাপুর ব্যবসায়ী কমিটি, মানে দুর্গাপুর বাজার ব্যবসায়ী committee, hip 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 hip. দারুণ। আমরা এই বছর তার মানে ঠাকুর মণ্ডপ দেখতে চলেছি এবং ঠাকুরের তো অবশ্যই প্রত্যেক বছর চমক থাকে। আমরা গত মানে লাস্ট প্রত্যেকটা বছর যদি একটু ফিরে যাই, মানে মনে আছে কিনা জানি না, যে ঠাকুরের চমক থাকে এবং কত পুরস্কার পায় এখানে, মানে আপনাদের ঠাকুরের তো বিশাল চমক থাকে, প্রতিমা দুর্দান্ত হয়।
আমাদের প্রতিবার আমাদের ঠাকুর প্রত্যেকবারই আমাদের দুর্গাপুরে প্রথম স্থান অধিকার করে, এবারও আশা করি প্রথম স্থান অধিকার করবে, এটাই আমাদের আশা এবং
হ্যাঁ, আচ্ছা,
ঠাকুর বরাবরই আমাদের চমক থাকে।
আমরা চেষ্টা করছি।
একদমই তাই। ধন্যবাদ আপনাদের সবাইকে। এই বছর পুজো যেন খুব ভালো হয় এখানে, সেটাই আমরা সবাই কামনা করি। এবং আপনারা দূর দূরান্ত থেকে যারা দেখছেন সকলে আসুন এই বছরের দুর্গাপুরের এই টিএন স্কুল হাই স্কুলের মাঠে ইন্দোনেশিয়ার নারায়ণ মন্দির দেখতে। ওকে, চলুন একটু স্কুলটা দেখিয়ে দিই। স্কুলের এই যে বিকাশ ভবন, বিবেকানন্দ ভবন লেখা আছে এখানে, ওই যে ওখানে একটা বিল্ডিং, ওটা হচ্ছে কারিগরি বিভাগ। এটা তো সবাই জানে। এই স্কুলটার সাথে স্মৃতি কার কার জড়িয়ে আছে, কারা এই স্কুল থেকে পাস আউট করেছেন, কারা এই স্কুল থেকে মানে এখনো পড়ে আর কি, এবং স্টুডেন্টরাও পড়ে বা টিচার্সরাও যারা আছেন, আপনারা একটু কমেন্টস করবেন কোথা থেকে দেখছেন সবাই, বাকিরাও তারা কিন্তু জানাবেন। লাইভটাকে অনেক অনেক শেয়ার করে দেবেন। আমাদের ভালোবাসার পুজো দুর্গাপুর বাজার ব্যবসায়ী সমিতির দ্বারা পরিচালিত দুর্গাপুর টিএন হাই স্কুলের মাঠের পুজোর এই বছরের থিম হচ্ছে ইন্দোনেশিয়ার নারায়ণ মন্দিরে। এই যে খুঁটি পুজোটা আমি দেখিয়ে দিলাম, খুঁটি এখানে স্থাপন করা হলো। আর চতুর্থীর দিন এবছর ওপেনিং হচ্ছে। এই দেখুন, একবার ভালো করে আপনাদেরকে পোস্টারটা দেখিয়ে দিই। দুর্গাপুর বাজার সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব, ইন্দোনেশিয়ার নারায়ণ মন্দির। আর এই ধরনের থিমগুলো আমরা দেখতে সবাই খুব ভালোবাসি। ইন্দোনেশিয়ার নারায়ণ মন্দিরকে ফুটিয়ে তুলতে কাথির শিল্পীরা এখানে কাজ শুরু করে দিচ্ছেন আজকে থেকেই। প্রসাদ ওদিকে বিতরণ করা হচ্ছে। রাহুল কাশ্যপ thank you. বাকিরা কোথায় গেল? সজল সিং কমেন্ট করছেন, দাদা কেমন আছো? Thank you. এখানে গণেশ পুজো হয় না বড় করে, একদম তার পাশে হয়, ওই দিকটা, ওই যে গণেশ পুজোর মণ্ডপটা ওই দিকটাই হচ্ছে, ঠিক পাশে হয়, মানে স্কুল বাউন্ডারির বাইরে হয় গণেশ পুজোটা। মানে দারুণ হয়েছে। ওখান থেকে ওই রোডটা থেকে, যেটা দুর্গাপুর স্টেশন মোড়, এসবি মোড় থেকে একদম সোজা যেটা Bankura মোড়ের দিকে যে ব্রিজটা গেছে, ওখান থেকে দেখা যায়, মানে স্টেশনের ওপরে যে ব্রিজটা, ওখান থেকে সুন্দরভাবে গণেশ পুজোও দেখা যায়। আর এবছর Durgapuja টা কিন্তু এইখানে মণ্ডপটা হচ্ছে, মানে গেটে ঢুকে সামনে অনেকটা স্পেস পাচ্ছে। আমরা জানি যে এখানে মেলাটা হয়, মেলার মাঠটা তো অনেকটা বড়, অনেকটা বড় মাঠ, তো এই মাঠে কিন্তু অনেকটা জায়গা পেয়ে যাচ্ছে। যখন দর্শনার্থীরা ঢুকবে ওই গেট দিয়ে ঢুকবে, তারপর অনেকটা জায়গা পেয়ে যাবে, তারপরে মণ্ডপটায় আসতে পারবে। এটা কিন্তু দারুণ এই বছরের মানে ওনাদের পরিকল্পনা, এটা খুব ভালো করেছে আমার মনে হয়। ওইদিকে হলে এদিকে এসে তারপরে দেখতে হতো, কিন্তু এইখানে ওখান থেকে ঢুকতে ঢুকতে বিশাল বড় মণ্ডপ সবাই দেখতে পাবে। আর মণ্ডপের এই বছরের থিম হচ্ছে ইন্দোনেশিয়ার নারায়ণ মন্দির। সবাই জেনে গেলে একটু লাইভটাকে শেয়ার করো, কে কে কোথা থেকে দেখছো। রাহুল কাশ্যপ ভিরিঙ্গি থেকে দেখছি, আচ্ছা ভিরিঙ্গি।
ভিরিঙ্গি টিএনএ পড়ছি। ও আচ্ছা, বাকিরা কোথায় গেছে, কোথায় সবার কমেন্টসগুলো আসছে না কেন? আমার মনে হয় পরে যারা দেখবেন লাইভটা একটু শেয়ার করবেন এবং কমেন্টস করবেন বেশি বেশি করে, আপনাদের এই পুজো কেমন লাগে জানাবেন। ওদিকে একটু প্রসাদ বিতরণ করছে, একটু দেখিয়ে দিই। প্রসাদ তো দিচ্ছেই, তার সাথে এখন টিফিনেরও ব্যবস্থা করেছে। এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের কি কি বাচ্চারাও এসেছে দেখুন, ওদের হয়তো একদিন প্রসাদ তুলে দিচ্ছে। এখানে দিদিদের সাথে একটু কথা বলবো, একটু আপনি আসুন, একটু চলে আসুন। এখানে যেরকম ভাবে পুরুষরা এবং মহিলারা সকলে মিলে পুজোয় সামিল হয় এবং খুব আনন্দ করে, আপনারা কি বলবেন এই পুজোটা নিয়ে?
এই পুজোটা আমাদের সারাটা বছর ধরে একটা অপেক্ষা, কারণ আমি ছোট থেকে আমি এখানকার মেয়ে, দুর্গাপুর মেয়ে, তো আমার বিয়ে হয়েছে দুর্গাপুরে, কিন্তু এই ছোট্টবেলা থেকেই যে এই খুঁটি পুজো থেকে স্টার্ট করে ওপেনিং থেকে প্রতিটা মুহূর্ত আমি উপভোগ করি, আর প্রতিটা বছর এই অপেক্ষায় থাকি যে মা কখন আসছে।
হ্যাঁ,
আর আমরা এই পুরো এই ভাইরা বা দাদারা সব আমরা পরিবার একটা, আমরা এক পরিবার হয়ে পুজোটাকে খুব ভালো করে উপভোগ করি।
কতটা এক্সাইটেড এবারে এত সুন্দর থিম করছে।
অসম্ভবভাবে এক্সাইটেড, অসম্ভব।
আপনার নাম?
মাধবী চক্রবর্তী।
আচ্ছা, আপনি একটু বলুন কেমন লাগে এই বছর?
হ্যাঁ, আমি
মানে আপনি অনেক বহু বছর ধরে নিশ্চয়ই এখানকার পুজোটা দেখছেন এবং সাথে আছেন।
হ্যাঁ হ্যাঁ আমি এখানে, হ্যাঁ এখানে বউ, আমি এখানেই থাকি প্রতি বছর, বাপের বাড়ি যাইনি, পুজোতে এখানেই থাকি, এত ভালো লাগে।
ও, বাপের বাড়িতে যান না, এখানে পুজো দেখবেন বলে?
না, এখানে পুজো, হ্যাঁ হ্যাঁ, এই আজ থেকে আরম্ভ করে খুঁটি পুজো থেকে একদম লাস্ট অবধি আমরা এখানে যোগদান করি পুজোতে।
বাহ, বুঝতেই পারছেন Durgapuja মানেই তাই, নিজের জায়গায় এই জায়গা ছেড়ে আমরা যাবো না।
হয়তো এটা বাজার সমিতির পুজো, কিন্তু আমরা ঘরোয়াভাবে এটাকে উপভোগ করি।
হ্যাঁ
আমরা মহিলারা ঘরোয়াভাবে এই পুজোটাকে আমরা উপভোগ করি।
হ্যাঁ, একদম সবাই মিলেমিশে একাকার হয়ে যায়।
ইভেন আমরা এখানে সারাক্ষণ সন্ধেবেলায় বসে থাকা, এন্টারটেইন করা ভীষণ উপভোগ করি আমরা।
ঠিকই, ধন্যবাদ, ভালো থাকবেন, শুভেচ্ছা অনেক আপনাদের সবাইকে, এবং আপনারাও সকলে আসুন এই পুজো দেখার জন্য। সেটা বলারই কথা অপেক্ষা রাখে না। আপনারা দুর্গাপুর শুধু না, বাইরে থেকে Bankura থেকে প্রচুর মানুষ আসেন, অন্ডাল, রানীগঞ্জ, আসানসোল থেকে, Bardhaman এর বিভিন্ন জায়গা থেকে, আরও দূর দূরান্ত থেকে যারা দুর্গাপুরে ঠাকুর দেখতে আসেন, এই মণ্ডপটা আমার মনে হয় কেউ মিস করেন না। মেলাও বসবে, পুজোও হবে 56তম বর্ষে ইন্দোনেশিয়ার নারায়ণ মন্দির। কেমন লাগলো আজকের থিমটা শুনে অবশ্যই জানাবেন। আবার শেষে বলবো, দাদা কেমন আছেন? বলছেন MS ইয়ান ভৈরব। আচ্ছা, ভৈরব কমেন্টস করছে, thank you, ভালো আছি। বিথিকা মণ্ডল দাস বলছেন আমার ছেলে এই স্কুলে পড়ে। আচ্ছা, এই বছরের থিম কি হচ্ছে বলেই দিলাম, ইন্দোনেশিয়ার নারায়ণ মন্দির। এই যে নারায়ণ মন্দির সুন্দরভাবে লেখা আছে। আর দেখতে দেখতে দিনগুলো চলে আসবে এবং মণ্ডপ কিন্তু সেজে উঠবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com-এর সাথে থাকুন, পেজটাকে ফলো করে দেবেন এবং এরকম Durgapuja র সমস্ত খবর জানতে হলে সঙ্গে থাকবেন। বাই বাই সবাইকে, জয় মা দুর্গা।